সকলেই ক্রিয়া করতে পারেন, তবে পূর্বজন্মের সংস্কার থাকলে ক্রিয়া পেতে এবং পরবর্তীতে ক্রিয়ায় উন্নতি করতে অনেক সুবিধা হয়। ক্রিয়া পেতে জাতি, ধর্ম বা মত পথের বিশেষ বালাই নেই। অর্থাৎ আপনি যে জাতির, যে ধর্মের, যে মতেই বিশ্বাসী হন না কেন, আপনি ক্রিয়া করতে পারবেন। তবে কতটা নিষ্ঠার সাথে ক্রিয়া করবেন তার উপর নির্ভর করে আপনার আধ্যাত্মিক অনুভূতি। অবশ্য গুরুদেব নির্ধারণ করে দিবেন যে আপনি কী রকম ক্রিয়া বা কোন ক্রিয়ার পর কোন ক্রিয়া করবেন, কতক্ষণ অভ্যাস করবেন। তার চেয়েও বড় কথা হচ্ছে একজন ক্রিয়া পাওয়ার উপযুক্ত কি না তাই আগে গুরুদেব নির্ধারণ করে দিবেন।